আমার সাইকেলটা কেমন চালালি?
ভালো।
হ্যাঁ, তুই এ দিয়ে চালাতে পারছিস? ব্যাটারি দিয়ে? অসুবিধা হচ্ছে না কিছু?
না, একটু ভালো,
ভয় লাগছে না? একটু ভয় লাগছে। জোর চালাতে পারছিস না আস্তে আস্তে চালিয়েছিলিস?
একটু দূর।
একটু একটু। আচ্ছা, কোনো অসুবিধা লাগছে না তো? এবার সাইকেলে নিয়ে যেতে পারবি তো? চালা দেখি, চালা দেখি, আস্তে, পায়ে লাগবে। আগে প্যাডেলে চালাবি তারপরে। হ্যাঁ, এবার আস্তে আস্তে ঘোরা, সেটা ঘোরা। এই তো, এই তো, চল চল চল। সুন্দর চালাতে পারছে আমার ভাগ্নিও। ও মা, তুই তো আমার ঘরে আমার ব্যাটারি সাইকেল চালিয়ে দিচ্ছ। বলছি একটু একটু ভয় লাগছে। ঘাস কাটতে, ঘাস দিয়ে দাও মা গরুকে। গরু দেখছো, গরুর অবস্থা দেখছো? ঘাস দিয়ে কেটে নিয়ে এসছে মা। এই গরু দিয়ে আরম্ভ হয়ে গেছে এই বদমাইশি। এই যে তুই বসে তো ইয়েগুলো গরুকে, গরু ছিঁড়ে ফেলবে, পাকা টাকা যেন ছিঁড়ে ফেলবে একদম। না না, তুই গুতে হবে না, তুই বাছুরটাকে বসিয়ে দে। আর বাছুরটা কত এখনও অনেকটা ভালো হয়নি, প্রায় ভালো হয়ে এসছে। এক এক জায়গায় একটু অসুবিধা আছে, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আর গাড়িটাকে দাও মা, গাড়িটাকে দাও, গাড়িটা একদমই জীবন হারিয়ে ফেলবে। খা খা খা, বদমাইশি। তুমি যাওয়ার পরে ডাক তো ডাক। মিটকেসে আছে মালপা, কালকে এনেছিলাম। দিদুন তুই আসি বলে না রেখেছে তোর জন্য।
এইটা
এই মিটকেসটা লাগিয়ে দে আগে ভালো করে দরজাটা। কালকে এগরা গেছিলাম না, এনেছিলাম। মালফাটা কেমন লাগছে মামা?
ভালো, ভালো।
হ্যাঁ, ভালো লাগছে না? তুই জানতিস যে মালফা রেখেছি তোর জন্য? হ্যাঁ। আচ্ছা, তুই মামা বাড়ি এসেছিস, কি নিয়ে এসেছিস মামা? ভালো মন্দ? হ্যাঁ, কিচ্ছু নিয়ে আসিস নি?
কিছু না, কিছু না।
নিয়ে আসেনি আমার ভাগ্নি কিছু। পুতলু বুড়ি, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে জল খেয়ে নিবি একটু। হ্যাঁ, শরবত তো খেলি না এসে। ও মা, আজকে দুপুরবেলা রান্না বান্নার প্ল্যান নাই, কি হবে তাহলে?
নিমন্ত্রণ করেছে, খেতে যাওয়া হবে।
হ্যাঁ, খেতে যাবে বাবা, আসে এদের ঘরে চলে যাবে। এখন প্রায় 3টের মতো বাজে, আর মা খেতে গেছিলেন, মা খাবার নিয়ে আসছেন। ও তিতু, তুই তো নিয়ে আসতে পারতিস দিদুনের কাছ থেকে, তুই হলে হলে আসছিস। আয় তিতু আয়, আলোটা জ্বালাই, দাঁড়া আমি জ্বালিয়ে দিচ্ছি মা।
খেতে হবে, খিদা পেয়েছে।
অতীত রে গোটে বোতল জল মামাকে আনতে তো টাইম। হ্যাঁ ঠান্ডা হয়েছে তো বোতল আর বাকি আনো।
জল একটু এনে দে, ঠান্ডা হয়ে গেছে, এনে দে। মা হাঁপিয়ে গেছে পুরো একদম। এই পাতাটা দিয়ে দিয়ে দাও মা।
ছাদ রুম ছাতের উপরে না
আচ্ছা, তারপরে সে উপরে ছাদে ব্যবস্থা করেছে নাকি?
আডা আসো পড়ছে।
হ্যাঁ, সেই যেখানে পড়েছে সেগুলাই দিয়ে দাও। এটা কি ও বাসন্তী পোলাও? এ বাবা, বাসন্তী পোলাও,
রান্না ছাড়তে বি দেরি হয়েছে,
প্রথমবার বাসন্তী পোলাও খাবো। রান্না কীরকম হয়েছে মা?
মোটামুটি খারাপ হয়নি।
ভালো হয়েছে না?
ঘন্টটা একটু মনে হচ্ছে।
না ভালো হয়েছে। এই দিকটা, এই ডালের দিকটা, না এটা সরিয়ে দাও মা, এটা এখান দিয়ে দাও। এই এতে পাতাতেই তো নিয়ে নেবো প্রসাদটা। হ্যাঁ পায়েসে রাখলে গো। হ্যাঁ রেখে দিয়েছো, রেখে দিয়েছো, থাক।
পয়সা কি হয় খাইবি তো
এখানে রেখে দাও সাইডে। দইটাই মিশে গেছে একদম। সাইড করে দাও। আর ডাল ভাতগুলো, ডাল আর প্রসাদগুলো বের করে দাও। আলু ভাজাগুলো খাওয়া শুরু করে দে। এরকম বেরো, বাস বাস এরকম বের করে দাও।
কালকে লোকে খাবি না, ইয়ে করে দিব তো ঝামেলা করা।
কেমনি খাচ্ছা? হ্যাঁ খাই, আমি রান্না করে দেবো, তোমার চাপ নিতে হবে না, রান্না করার ব্যাপার চাপ নিতে হবে না। তোমার সকাল সকাল ডেকে দিবে তাহলে আমি বাজার করে এনে কালকে রান্না ফান্না আমি করে দেবো। আমিও তো নিয়ে চলে যাবো খাবার, কোনো অসুবিধা নেই তো। তাই সেই ডালগুলো দিয়ে দাও, বাকিগুলো খাই, যদি প্রয়োজন হয় নেবো। তো আজকে খাবার দেখতে পাচ্ছ অনেকগুলো আছে এখানে। আলু, বাসন্তী পোলাওটা, হ্যাঁ হ্যাঁ বাসন্তী পোলাওটা তো আগে খেতে হবে।
আর বাসন্তী পোলাও খা, বেগুনি আছে ভিতরে,
এইখানে দাঁড়া দাঁড়া, এইখানে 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 সাইডে।
তো খাইনি আমি, অনেক কত পিঠা খেয়ে খাই।
বেগুনটা তো, বেগুনটা আচ্ছা, আলু উচ্ছে ভাজা, বেগুনি, বাসন্তী পোলাও, প্রথমবার বাসন্তী পোলাও খাচ্ছি।
এটা আছে
তারপর এখানে তো পায়েস আছে, তারপরে ডাল আছে, এখানে আরও তরকারি আছে, আলু ফুলকপির তরকারি, এখানে ঘন্ট আছে, চচ্চড়ি আছে, পায়েস আছে।
না, অনেক কিছু আইটেম
ওহা কত আইটেম গো, অনেক আয়োজন, খেতে হবে।
অনেক।
এই পাতায় দিচ্ছ ধরবে তো এতগুলা, সেখানে দিয়ে দাও, এখানে চচ্চড়ি সেখানে চচ্চড়ি, না বাটিটাই খেয়ে নিই বুঝলে তোমার।
হুম হুম হুম
আর সেগুলো থাক, প্রয়োজন হলে নেবো।
ডালটা তো নিয়ে নে।
তো একটা হচ্ছে আজকে খাওয়া দাওয়ার এত আয়োজন, তো খাওয়া শুরু করি। তো এখন বিকালবেলা ঠিক সন্ধ্যা হয়ে এসছে, 4:30টার মতো বেজেছে।
সন্ধ্যা হয়েছে,
যাবো হাট করতে, কারণ পরশুদিন না কালকে ধান ঝাড়ানো হবে, বাড়িতে কিচ্ছু বাজার নেই। তো ভাগ্নিকে নিয়ে বাজার করতে যাবো। মামা টুপি টুপি নিয়ে নে, টুপি নিয়ে নে, টুপি নিয়ে নে, ঠান্ডা লাগবে।
টুপি টুপি লাগা, ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে। আর এখানে নিয়ে যাবি তো ভাগ্নিকে সাবধানে, ঠান্ডা লাগছে, আস্তে আস্তে নিয়ে যাবি
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু সন্ধ্যা হয়ে যেতে পারে বুঝলে তোমার।
না, বেশিক্ষণ থাকবি না। যাই হোক একটু, হ্যাঁ হ্যাঁ সস্তা।
আরে না, একটু বাজারগুলো একটু দেরি হলে সস্তা হয় আর কি। দেখি ইয়ে সব লিখে দিয়েছো তো কাগজে?
আদা লিখেছি, আদা আছে বাড়িতে খুলেছে, যা আছে আদা মানে খোলা হয়েছে, কালকে হয়ে
আদা 250 গ্রাম ওখানে নাকি? রসুন কত আনবো, কী কী ফর্দ করেছো আমি দেখি একবার।
আলু, শসা, আদা, রসুন, ছোলা, বেগুন, ফুলকপি, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, সুপারি, চুন এক প্যাকেট, গাজর, ধনেপাতা, টমেটো, এতগুলা। 500 টাকা করে হবে নি মা?
আরো তো আছে কালকে।
হ্যাঁ, আরও তো কালকে মাংস আনতে হবে। না টুপি নিয়ে আয়, টুপি ঠান্ডা লাগবে বাবা, তুই নিয়ে আয়, তুই আমাকে দিয়ে দে, আমি ব্যাগে রেখে দেবো, তুই পরে আসার সময় পরবি, পরতে হবে।
না রে তুমি পাতা ঠান্ডা বাবা, অমনি ছিকারে শুধু।
এমনি পরে না সবথেকে ভালো মামা। আরে পরে নিবি তো তুই, সত্যি ঠান্ডা, সাইকেল চালালে ঠান্ডা লাগবে মামা, তুই পরে নিবি তো।
ও তোর তো গেল দেখা বাড়ি যাবে তোর।
এ মেয়েটা কথা শুনবে না, ও কি ডাকলো কে? ডাকলো ঝুলে দাও তোর সাইকেল, আমার তোর সাইকেল ঝুলে নে, সাইকেলে ঝুলে নিবি তো।
ঝুলা ঝুলা
চল আর রেডি, দেরি কর না, দেরি করিস না, ভাত তো করছিস নাকি?
ভাত তো গতিরি সত্যি করে।
হাটে পৌঁছে গেছি, আর হাটটা দেখতে পাচ্ছ, এই ছোট্ট হাট, খুব বেশি বড় নয়, সব কিছু আছে মোটামুটি। তো চল মামা চল, আর দেরি করবো কেন, চল চল এদিক দিয়ে চল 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 চল। তোর ফর্দ অনুযায়ী জিনিস তো আনতে হবে, ফর্দটা বার করবো। আচ্ছা বার করছি, দাঁড়া। এই যে সব দোকান। এ শশা কত করে গো? এ শশা কত করে? 30 টাকা। শশা কত করে গো? হ্যাঁ প্রচুর মিষ্টি, ভালো শশা আমার। বাস এই বাজ, আমি তো বাজ দেখি। হ্যাঁ সেটা নে, আমি বলে দিচ্ছি। হ্যাঁ সেটা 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 তার দিকে, ওইটা বসে পড়, তুই বসে পড়, আমি দেখাচ্ছি। তারপরেরটা, তার নিচেটা, তার নিচেটা এদিকে, তা সেটা যেটা হাত লাগছিল, হ্যাঁ সেটা সেটা সেটা। আরে বোকা, এটা এটা না যেটা হাত লাগছে, তোর বোকা। হ্যাঁ এটা এইরকম শশাগুলো বাঁচতো না, বড়গুলো নেওয়ার দরকার নেই। হুম, ব্যাগে নেই একটা। টমেটো কত করে গো? হ্যাঁ 520 টাকা।
250।
হ্যাঁ 250 তো লিবা নি, নিলে 500 লিবা।
ও আমাকে নেবো কেন তুই আর ভালো গেলে ভাগ্নিকে নিয়ে আসে না।
কি ভালো কটা বাঁচিয়ে তো 500 টমেটো।
500 কাঁচা কাঁচা নিবি তো?
কাঁচা পাকা দু রকমের, কালকে লাগবে কিছু আর কিছু থাকবে এরকম কিছু বেশিতে।
ওকে ওকে।
স্কুল ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল, তাকে দিয়ে একটু টমেটো বাছিয়ে নিচ্ছি। আচ্ছা 1 কেজি নিলে সস্তা হবে কি? 1 কেজি নিলে 40, মানে সস্তার ব্যাপার নাই। সুকুমার এই সস্তা তো কিছু পাওয়া যাচ্ছে না রে ভাই।
হ্যাঁ বল। সস্তার বাজার নেই রে ভাই।
লাও।
বাস হয়ে গেছে। টমেটো 500। না না, টমেটো পেপারে দিয়ে দাও, পলিথিনে দিয়ে দাও। এ টমেটো উপরের দিকে রাখতে হবে, নাহলে চটকে যাবে। এ কুমড়া কত করে গো?
25 টাকা 20 টাকা।
কোনটা 20 টাকা, কোনটা 25 টাকা?
20 টাকা 25।
সেটা কি স্পেশাল নাকি?
চেন্নাই,
সব চেন্নাই, আমেরিকা, লন্ডন চলে যাবে।
ভুট্টাকারি ভত্তাকারি কুমড়া, এই কুমড়া রাত নেবে না।
আচ্ছা ধর আমার ধর, সেটা আলাদা ব্যাগে, অন্য ব্যাগটা ঢোকা। আর এই সবজিটাই ঢোকা, সেটাতে এ ঢোকাবো। বাস হ্যাঁ, সেটাতে আলু ঢোকাবো।
তো এক নম্বর
সত্যি কি গাজর ভালো ভাই? 500 বাঁচিয়ে তো সুকুমার,
ফার্ম ফ্রেশ আছে গাজর একদম।
তুই 500 গ্রাম বাঁচিয়ে তো ভাই, আমি তো বুঝতে পারলাম 500 গ্রাম বাঁচিতে বাঁচিতে।
আমাকে বাঁচতে বলছি তো, মাল ভালো পাই করবি।
হ্যাঁ ভালো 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 করে এক নম্বর কোয়ালিটি মাল বেঁচে দে ভাই। ও দাদু, ফুলকপি কত করে গো? 35 টাকা পিস। একটু বেশি হচ্ছে না দাদু? 30 করে হবে না? আর লঙ্কা কত করে? 150, 150।
বাজারে আগুন লেগেছে, আর কিনতে হবে না।
বাজারে না, বাজারে আগুন লেগেছে, আগুন।
আগুন লেগেছে, আর কিনতে হবে না।
150, 150, পার্থক্য কি আছে গো?
হ্যাঁ, এটা বাড়িয়া, সেটা চালাই, মানে ঝাল কম, এটা ঝাল বেশি।
লঙ্কা আর খুঁজতে হবে কোনঠে আছে।
এটা গোটে দিলে যা কাজ হবে সেটা তিনটে দিতে হবে।
এ কি ভালো হবে লঙ্কাটা? হ্যাঁ, এটা কত করে কইল? আচ্ছা, এই আবার খুঁজে খুঁজে এসছে তোমাকে। বাহ, এটা কত করে? কত করে বললে? 150 গ্রাম দাও, 150 গ্রাম দাও।
ফুল কি দাম?
আমার ভাগ্নি পাচ্ছে আরো ভাই 150 গ্রাম না, ভাগ্নি পাচ্ছে লঙ্কা, জানি না কেমন কি হবে। বাস বাস, বেশি হয়েছে, আর দিয়ে দরকার নেই, হয়ে গেছে। আচ্ছা দাদু মেপে দেখো, মেপে দেখো দাদু।
এ টমেটো কত টাকা?
150 গ্রাম দিয়ে দেবে, 150 গ্রাম। এ বাবা অনেক বেশি করে দিয়েছি রে মামা। ও কাকু, এ ফুল কত করে গো?
30 টাকা পিস।
কোনটা এটা? আচ্ছা আচ্ছা, ফুলকপিগুলো কত করে গো এটা?
এটা 35, এটা 30, এটা 20, এটা 10।
35, 20, 30। এইটা কি 30 করে হবে? তাই দুটো দিতে
দুটা 65 টাকা দাও।
না, 60 টাকা দেওয়া হবে নাকি? দেওয়া
65 নিলি, আবার ওদিকে দিলি 65 দিতাম।
ওই 60 লো, দুটো নিয়ে দেওয়া।
ওয়েট দেখলাম আর হাতে তো জানতে পারবো।
দেখি বেগুন কত করে গো? হ্যাঁ, 520। ভালো বেগুন মামা। ও মামা, বেগুন ভালো নাকি দেখতে একটু দেখে। 520 বলছে। হ্যাঁ, তুই জানিস না? আচ্ছা ও দেখি দাঁড়ায়। এ বেগুন কত করে গো দাদু? এও 520।
হ্যাঁ মামা 500 বাঁচতে হবে মামা, এইখানে 500 বেগুন বাঁচতে হবে। আর রসুন কত করে শো? 30 টাকা শো, 25 টাকা শো। আর ভালো করে বেছে 100 গ্রাম একটা দাও দেখি।
হ্যাঁ, লা লা 10 টাকা দাও। আরে 10 টাকা দাও।
আদা এগুলো কি দেশি আদা? 200 গ্রাম দিয়ে দাও, 200 গ্রাম। ভালো ভালো ভালো, সে সরু সরুগুলো না, একটু মোটা মোটাগুলো দে। বাজার করা প্রায় শেষ, এখন আমার ভাগ্নি বসে বসে ব্রেড পকোড়া খাচ্ছে নাকি মামা? তারপরে আমরা বাড়ি ফিরবো, তারপরে যাবো বেনে মশলা দোকানে, মানে ভুসিমাল দোকানে, ভুসিমাল কিছু বাজার নিতে হবে। এই রুলি মাছ কত করে গো? হ্যাঁ
এ পটল কেতে করি গো?
525,
ও ভাই, পটল কেতে করি? আর এটাও এটা
60 টাকা 500। মাছ প্রচুর আছে এখানে, দেখি সেদিকে কি আছে। এই রুলি কত করি গো? ও বড় ভাই রুলি আর চন্দনী?
এই নোটা পাল্টে দাও।
570, 550। 70 কোনটা? ওটা নাকি 500? ও বড় ভাই ওটা কি 570? বাবা রে বাবা। এদিকে দীঘা সুন্দরী মাছ প্রচুর, দামও প্রচুর।
55 টাকা করে পারবানি। যে কোনো যে এগুলো 10 10 ছাড় দিও, আর দুটো দিয়ে দাও।
এইলা তো আরো 50 গ্রাম বানিয়ে।
25 টাকা 500।
গেছি ভুসিমাল দোকানে, যাকে বেনে মশলা দোকান বলে। তুমি এই ঘান্ন দিব তো? হ্যাঁ লোয়া বস্তাটা খোলো, হ্যাঁ লোয়া লোয়া নতুন বস্তাটা খোলো।
তুমি যেটা কইবা
না না নতুন বস্তাটা খোলো, ভালো ভালো দেখে একটু নিল।
কোনো আপত্তি নেই।
এইবার বেনে মশলার দোকানে 5 ফোড়ন। এ গুঁড়াগুলা কেন গো নিচের দিকে একদম?
পুরো গুঁড়া রইবে নি?
হাতে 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 কি বাবা।
আরে সেগুলো রইবে, চন্দনী চন্দনী জোয়ান এগুলো রইবে, সেগুলো গুঁড়া জিনিসই তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুপারি শ কত করে গো?
60 টাকা।
ভালো সুপারিটা 100 গ্রাম দাও।
চুন প্যাকেট একটা কয় হা কয় তানি মনে হতো রাত্রে মুগনু বাড়ি পড়ছে।
এই
কি দেখো
কিছু না, সে পানে যে ঘষা হয় না ওইটা।
কিছু না কিছু না বলতে হবে না, চুপ চুপ চুপ। ওইটা ভুলে মুখ থেকে বেরিয়ে গেছে, খেয়াল নেই।
আরে বলে দুঃখের খবর হবু। আরে
বাজারগুলো নিয়ে এলাম মা, আর তোমার নাতনি শুধু খেয়েছে, শুধু খেয়েছে, ফুচকা খেয়েছে, তারপরে কি খেয়েছে, নামটা কি রে, ব্রেড পকোড়া খেয়েছে।
এইটা আমি খাবো না বলেছিলাম, তুমি তো বলছো খেয়ে নে।
এইটুকু ধনে পাতা মা 5 টাকা, বেগুন 520 টাকা, লঙ্কা 150 গ্রাম 20 টাকা,
লঙ্কা 150 লিচু ঘর লঙ্কা
100 গ্রাম 15 টাকা। সেটা ঢেলে দাও পুরো।
গাজর
বেগুনের দাম প্রচুর, আর তিতু বাঁচবে সবজি, তাহলে হয়ে গেল মা।
ওই আলু প্রতিদিন 5 কিলো আনতে যাই।
আলু প্রতিদিন, আজকেও দেখলাম কত আলু বাঁচলি তুই।
হ্যাঁ,
এই লঙ্কাটা দেশি লঙ্কা, একদম ঘরোয়া লঙ্কা।
দেশি হোক বিদেশি হোক রয়ে না সব
থাকবে কেন, দুদিনে শেষ হয়ে যাবে তো। এটা বেসন, এটা পাঁচ ফোড়ন, কাবুলি ছোলাটা ভালো নাই দোকানে আর নাই, তোদের দোকানে আর নাই। চুন, কাবুলি ছোলা, আর একটা কি ছিল তো, এত কিছু নেই। যে মাছ নিয়ে এসেছি রুলি মাছ, তাকে আমুদি মাছও বলে। তো সেই মাছ আগে আমি বলছিলাম কি এই বেসন দিয়ে পকোড়া করবো, আমি খেয়ে ছোটো ছোটো করে ঝিনঝিন করে কাটবো মাছ ইয়েগুলা। তো তার জন্য আগে একটা মাছ ভেজে দেখলাম, মাছে কিন্তু নুন মাখানো আছে মাছে, তো সেই জন্য মাছে আর নুন মাখানো হবে না, খালি এমনি এতগুলা দেওয়ার দরকার নেই মা ধনে পাতা। আর ডাঁটা বাদ দিয়ে দাও, ডাঁটা তো অনেকটা বাদ দিয়ে দেবে, বাস কম করে দেবে তো, খালি একদম কুচি কুচি করে কেটে দেবে। সেইগুলোকে বেসন দিয়ে পড়া মাখাবো। কেমন করে মাখাবে জানো তো মা? মাছগুলো নেবে, উপর থেকে বেসন দেবে, মাখাবে, ঠিক আছে, একদম ঝিনঝিন করে কাটবে। আর আজকে আমার হেল্পারি করবে আমার বড় ভাগ্নি। দুটা তিনটা দে, দুটা খানিক দে, বেশি না, পেঁয়াজের দাম প্রচুর, দুটা দে। কি হচ্ছে তোর, শীত লাগছে? হ্যাঁ খেয়ে এখনই খেয়ে তাড়াতাড়ি শুয়ে যাবো, বেশি দেরি করা হবে না, ঠান্ডা।
পালিয়ে গেলাম ঘরে।
কোথায় পালিয়ে যাবি কেন? এখানে বস একটু, আমার ক্যামেরা ধরে দিবি।
তাড়াতাড়ি দাদু চা বলে না চলো এই কালকে তোর মার সোয়েটারটা এবার কি দিল নিয়ে যাও সেটা
এটা তো বড় সোয়েটার, এটা গরম হচ্ছে না মামা?
সেটা থেকে
মামা এটা তো গরম হচ্ছে না, শীত লাগছে। তুই ইনোয়ারগুলো পরবি? ভেতরে যে গেঞ্জির মতো পরে যে ছেলেরা যেগুলো ইনোয়ার বলে সেগুলো পরবি? গরম হবে গা বেশি। আমার যে একটা আছে না, এটা যে পরেছি আমি, এরকম পরবি, এরকমগুলো এরকমগুলো। তাহলে দাঁড়া, মা ছোটো ছোটো করে কাটো, চার কোণে করে। তো এবার মাছটাকে ম্যারিনেট করা হবে। প্রথমে মাছটা দাও, দিয়ে ওটার সঙ্গে হলুদ গুঁড়া লঙ্কা গুঁড়া দিয়ে মাখাও।
ওগুলা
তা আর না, সেগুলো তরকারি হবে। কটাখানি হবে? আর দুটো নাহলে দিয়ে দাও।
হ্যাঁ কোথাও কালকে কালকে হোক না পরে হোক দিয়ে দেবো
লঙ্কা খুব বেশি দেওয়া দরকার নেই, হলুদটা দাও একটু। সেগুলো মাখাও আগে ভালো করে, দেবে বেসন, সেগুলো মাখানো হোক আগে ভালো করে, তারপরে বেসন দেওয়া হবে। পুডিংটা যেন ভালো করে হয় একদম।
এমনি চাই বসে পাবো মরবে।
একটু জল দাও হালকা। তো তেল গরম হয়ে গেছে প্রায়, তেল দিয়ে দিয়েছি। আর মা মোটামুটি মাখিয়ে টাখিয়ে বেসন দিয়ে মাখিয়ে রেডি করে দিয়েছে। মা এগুলো দুবার ভাজতে হবে, একটা পাত্র দাও আমি রাখবো, তাতে আবার হাফ ফ্রাই করে রাখবো, আবার একবার ফ্রাই হবে। আমুদি মাছের ফ্রাই বাড়িতে করছি। আমার ভাগ্নি হয়ে গেছে সর্দি, লেগেছে সর্দি। একটা দিয়ে দেখি আগে, তেল এখনো পুরো গরম, হ্যাঁ হয়ে গেছে প্রায় গরম, দিয়ে দে। তেল ঠিক যাচ্ছে কেন এরকম করে? মামা দেখে লোভ লাগছে নাকি রে?
হ্যাঁ। না, ভাত খেতে পারি না, খাবো না, খাবো না, ভালো লাগে না।
খেতে পারিস না? কেন খাবি না? খেয়ে দেখবি একবার, কি ভাল লাগে না রে, খেলে ভুলতে পারবি না।
খেলে ভুলতে পারবি না, বুঝলি?
ভুলে যাব।
ভুলে যাবি। প্রথমবার একটু হালকা ভেজে রেখে দেবো, তারপরে ডবল ফ্রাই করতে হবে। ডবল ফ্রাই করলে একদম কুড়মুড়ে হবে, মুচমুচে হবে, কুড়মুড়ে। এবার তেল হয়ে গেছে গরম, ছপ ছপ করে দিতে হবে। একবার সিঙ্গেল ফ্রাই হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আহ, গন্ধটা অসাধারণ লাগছে। এবার ডিপ ফ্রাই করব, আর একবার ভেজে নেব। দিলে কী হবে, একদম মুচমুচে হবে, একদম কুচমুচে হবে, ক্রিস্পি হবে একদম। আমার তো সেন্টটা পেয়েই জিভে জল চলে আসছে। তো ভাজা হোক, ধীরে ধীরে ভেজে নেব সবগুলোকে, ডিপ ফ্রাই হবে। হলদে কালার থেকে হালকা লালচে কালার হয়ে যাবে। হয়ে গেছে, দেখতে পাচ্ছ এবার কেমন কালারটা এসছে মামা দেখা।
দেখাচ্ছি দাঁড়া।
আহ, এবার কালারটা এসছে দেখা। আহ, এরকম করে সবগুলো ভেজে নেবো, ডিপ ফ্রাই করে নেবো। আয় চলে। তো আরে আজকে খাবো এই আমুদি মাছের ভাজা, আর সস নিয়েছে। মা একটা খেয়ে দেখলে না, মায়ের অ্যাসিড হয়ে গেছে।
আমি খেয়েছি একটা,
বাবা খাবে নি? ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে নি। বাবা খাবে নি?
দেখি কটা আছে কেন হবে।
খেয়ে দেখো একটা,
দাদা 10টা খেতে হবে।
ধরো এই বোতলটা সরিয়ে দিতে মামা, সস লাগে খাওয়া।
সহজ দাদা
এদিকে দে, এদিকে দে।
মুখটা
আমাদের ঘরে তিতু খাবে না বলছিল,
যদি যেত আগে
খাইলি আমি।
কেমন
ছোলা গাছ শুধু পোকা
বাজে। স্কুলের দোকান থেকে আর বাজার করা হবে না, এই তো বিক্রি হচ্ছে না মালগুলো, সব পুরানো মালগুলো রাখছে।
পোকা
ল বাবা,
খাইলো।
গরম গরম খাও, গরম গরম খাইলে তো মজা আসবে।
খাইলে যাওয়া হবে।
কি হবে, কিচ্ছু হবে না। মাছগুলো দেখ
শেষ করে দিল তোমরা দুজন মিলে।
দিচ্ছি।
তুই লোভে খাও তুমি রে।
তিতু খাবে না না বলছিল একদম, বলছিল এগুলা কে খাবে গো।
আর সে তো আগে বেশি পটকাইছে।
খেয়ে না খেয়ে না খেয়ে না খেয়ে না, খেতে বেশ।
দেখো
এরা সুন্দরবনে যখন দেয় তো সেই লঞ্চে, আহ
নুন কমে গেছে,
খেতে তো একটু লেবু লাগতো।
লেবু নাই তোমার ওখানে, লেবু দিত
হ্যাঁ মা খাবে নি?
এখানে।
আসো, রাখলে মা ইন্ন ঠান্ডা হয়ে এদিকে আসো। কাঁটা সব চলে যাচ্ছে ভেতরে।
এরা তো এখানে কোনো জোর নেই।
হ্যাঁ
দে পটকি দে।
আরে কাঁটা বের করতে হবে, খেয়ে যা, কাঁটা পেটে গিয়ে সোজা হয়ে যাবে।
না গো, তাতে পেটে গিয়ে বেঁকে যাবে, দিয়ে ফেটে যাবে।
সবাই কাছাকাছি চলছে। আর কালকে সকালে হবে ধান ঝালাইয়ের কাজ, তো আমরা একটু অল্প কিছু মুড়ি টুড়ি খেয়ে শুয়ে যাবো। রাত 8:30 9টা বাজতে হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে হবে। মামা বলে সবাইকে লাইক কমেন্ট শেয়ার করতে হবে,
লাইক কমেন্ট শেয়ার করতে হবে,
আর নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে।
নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে,
ভালো করে বলো, মুখে খাবার আগে বলতে না, ভালো করে বলো।
নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে,
আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে হবে।
ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে হবে।
চলো টাটা। আজকে একটা নতুন ধরনের কিছু করে বাড়িতে খেলাম, মজা লাগলো বেশ, সবারই ভালো লাগলো। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।